شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা ওয়া বা'দ। এই যে আমরা সিয়াম রাখবো, ফরজ হোক আর নফল হোক, বেশ কিছু কারণ রয়েছে যে কারণগুলিতে সিয়াম ভঙ্গ হয়ে যায়। এই সিয়াম ভঙ্গকারী বিষয়গুলি নিয়ে আলোচনা করব। এগুলি মোট 7টি রয়েছে। প্রথম হচ্ছে যাতে সিয়াম ভঙ্গ হয়ে যায়, তা হচ্ছে সহবাস করা, স্বামী স্ত্রী সহবাসে সিয়াম নষ্ট হয়ে যায়, আর এটি হচ্ছে সবচেয়ে বড় অপরাধ রমজান মাসের। দ্বিতীয় যেই কারণটি যাতে সিয়াম নষ্ট হয় তা হচ্ছে ইচ্ছাকৃতভাবে কেউ যদি বীর্য নির্গত করে, কারণ সেটা সহবাসের মতোই করল। তবে স্বপ্নদোষ হয়ে গেলে কোনো অসুবিধা নেই, যেহেতু সেটা অনিচ্ছাকৃত হয়ে থাকে। তৃতীয় যে কারণটি রয়েছে যাতে সিয়াম নষ্ট হয়ে যায় তা হচ্ছে পানাহার করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। ফজর পর্যন্ত আল্লাহ রাতে খাবার বৈধ করে, তার মানে দিনে পানাহার করা জায়েজ নয়। 4 নম্বর যে কারণটি রয়েছে সেটি হচ্ছে যেটি খাবারের অর্থ বহন করে, অর্থাৎ এমন ইঞ্জেকশন স্যালাইন নিলেন যেটাতে খাবারের কাজ করল। 5 নম্বর যে কাজটি রয়েছে সেটা হচ্ছে যদি কেউ সিঙ্গা লাগায়, সিঙ্গা লাগালে রোজা নষ্ট হয়, যদি এটি ইমাম আহমদ রাহিমাহুল্লাহ শুধু মত এবং এটি হাদিস দ্বারা প্রমাণিত, সুতরাং সতর্ক থাকা উচিত। বিষয়টিতে ইখতিলাফ রয়েছে। 6 নম্বর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ইচ্ছাকৃত কেউ যদি বমি করে তাহলে তাতে সিয়াম নষ্ট হয়ে যায়। 7 নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে নারীদের সাথে সম্পর্কিত, যদি রমজান অবস্থায় মাসিক চলে আসে অথবা নেফাসে রক্ত চলে আসে তাহলে তাতে সিয়াম নষ্ট হয়ে যায়। ওসল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।